নমস্কার বন্ধুরা, আমি রেক্স আপনাদের সাথে। আর অবশ্যই আজকে সিনেমার গল্প বলতে এসেছি, কিন্তু অবশ্যই পুজোর সিনেমা বহুরূপীর কথা বলছি। আর সঙ্গে যিনি রয়েছেন কৌশানী মুখোপাধ্যায়, আর তার ঠিক পাশে রয়েছেন একদম সুন্দর একটা বহুরূপী লুকে ননীচোরা দাস বাউল। প্রথমেই স্বাগত দুজনকেই।
Thank you so much.
আর অবশ্যই প্রথমে জিজ্ঞেস করবো যে বহুরূপীর সাথেই বসে আছো তুমি আজকে, তো এই বহুরূপীর সাথে কি আলাপ তো তোমার এর আগে হয়নি, প্রথমত এখানেই তোমার আলাপ কিভাবে?
হ্যাঁ, মানে আলাপ হয়নি মানে আমি অ্যাকচুয়ালি বহুরূপী কি জিনিস সেই সাবজেক্টটা নিয়ে আমার নলেজ একদম জিরো ছিল ছবিটা সাইন করার আগে।
ওকে।
বাট যখন গল্পটা শুনলাম, যখন আমি জানতে পারলাম যে আমাকে এরকম একটা চরিত্র করতে হবে যেখানে বহুরূপী, সো অনেক রূপ, এটা বোঝাই যাচ্ছে, আমাদের ছবির নামই বহুরূপী।
হুম
তো সেখানে ইউনো মানে তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ সামনে, এটা একটা আর্ট, আর এটা কলকাতার মানুষ দেখেনি, মানে এখনো অনেক জায়গায় এই আর্টটা অজানা। তো আমার মনে হয় সেই জিনিসটা আমাদের সবার কিউরিওসিটি বাড়িয়ে দিয়েছিল অ্যাজ আ টিম। অ্যান্ড আমি গিয়েই মানে আমি মানে আমি শিবুদাকে বলেছিলাম যে প্লিজ আমাকে আগে দেখাও, আমি ভিডিওস দেখেছি ইউটিউবে যে কিভাবে ওরা পারফর্ম করে, কি করে, and it is so tough.
হুম একটা আইডিয়া পাওয়ার জন্য।
I mean hats off. আমি ননিকে যখন ফার্স্ট টাইম আমি দেখেছিলাম, ওর সাথে আমার আলাপ হয়েছিল, আমি খুবই মানে আমি খুব টেনশন ছিলাম, খুব প্রেশারে ছিলাম, because ওরা যেই ছন্দে কথা বলে বা যেইভাবে ওরা হাঁটে, বা ওদের মেন মোটোটাই হচ্ছে মানুষকে হাসানো, মানুষকে এন্টারটেন করা। আমাদেরও কাজ সেটা, বাট যেভাবে ওরা করে সেটা থেকে কমপ্লিটলি ডিফারেন্ট। অ্যান্ড আমি মানে I can share so many things with you, যে লুক সেটে যখন আমরা করেছি লুকগুলো, মানে আমি লিটারালি কাঁপছি, মানে আমি নিজেকে নিজে মানে মিররে দেখিনি কিছুক্ষণ, আমি কি বলছি, আর তোমরা যতক্ষণ ওটা দেখতে পাচ্ছ ততক্ষণ অব্দি মেলাতে পারবে না যে what am I speaking about. So I think পুরোটা বলবো না, একটু সারপ্রাইজ থাকুক, কারণ এই জিনিসটাই সারপ্রাইজ। আর যেহেতু তুমি দেখছো আজকে যে আমাদের সাথে ননি, মানে the great ননি বসে আছে, সো হ্যাঁ বহুরূপী ননি, তো ওর প্রচুর কন্ট্রিবিউশন আমাদের ছবিতে।
hmm বহুরূপী ননি,
তো আমার মনে হয় যে এই ছবিটার পর তো হিল বি আ স্টার।
একদমই। একটা বিষয় তোমার কাছেই যাব, সেটা হলো যে তোমার জীবনে আহ, এই এই যে প্রফেশনটা এখন আছো, এখন তোমাকে হয়তো একটা সিনেমায় তোমায় দেখতে পাচ্ছি বা জানতে পারছি তোমার ব্যাপারে, কিন্তু তার আগে হয়তো তোমার শুরুটা কিন্তু খুব সহজে কেউ খবর নেওয়ার মতন ছিল না। তো সেটা একটু জানতে চাইবো যে তোমার এই এই বহুরূপী হয়ে ওঠার যদি একটা ছোট্ট করে যদি গল্প বলো তোমার।
একদম। আমার এই বহুরূপী হয়ে ওঠার বিষয়টা হচ্ছে, আমি খুব ছোট যখন ছিলাম তো এই বহুরূপীর চরিত্রে আমার বাবাকে দেখেছিলাম প্রথম ফার্স্ট।
হুম হুম
তো ছোটোবেলাতে বাবা মেকআপ করতো, করে গ্রামে যেত। গ্রামে যাওয়ার সময় আমি তখন মাকে জিজ্ঞাসা করতাম, মা ওটা কে? মা তখন বলতো, ওটা কে বলতো? আমি তো বুঝতে পারছি না, ওটা তোর বাবা।
আর বাবা এরকম সেজেছে কেন? এই মা তখন বলছে, বাবা এই বহুরূপী সেজে গ্রামে যেরকম তুই বুঝতে পারছিস না, যেরকম আমি তোকে বোঝাচ্ছি এরকম তোর বাবা গিয়ে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে বোঝাবে।
হুম হুম
কীরকম বোঝাবে? স্কুলে যাও, পড়াশুনো করো, বদমাশি করো না, মা যেগুলো যেটা বলবে সেটা শোনো, এই সমস্ত যে কথাগুলো আছে মানে এগুলো বাবা গিয়ে বোঝাবে, এরকম করে মা আর কি আমায় বুঝিয়েছিল।
হুম
আচ্ছা, তো ওই সেদিন থেকে আমি জানলাম যে বাবা বহুরূপী এরকম গ্রামে দেখাচ্ছে।
হুম
তো একদিন আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কীরকমভাবে গ্রামের মধ্যে কি করো, কীরকম অভিনয় তোমার, এই জিনিসগুলো আমি একটু দেখতে চাই। তো বাবা তখন বলছে, তুই যাবি? হ্যাঁ একটু আমি যাবো, দেখতে যাবো। যে না তুই এখন পারবি না, তুই থাক। না না আমি দেখবো, চল। ঠিক আছে চল তাহলে। আমি সেই ছোট্টবেলায় তখন সেই বাবার সাথে গিয়ে তখন গ্রামে বাবা কীরকমভাবে অভিনয় করছে, কীরকমভাবে দেখাচ্ছে, মানুষকে কীরকমভাবে বোঝাচ্ছে, বা আমাদের বহুরূপী জিনিসটা কী, আমাদের বহুরূপী কোথার থেকে এলো, এই সমস্ত জিনিসগুলো বাবা যখন গ্রামে ঘুরে ঘুরে দেখা দেখাচ্ছে, সেগুলো আমি সব দেখেছি।
হুম
দিয়ে সেইখান থেকেই বাবার কাছ থেকে আমার দেখে দেখে মানে বহুরূপী।
পুরোপুরি রপ্ত করেছো সেখান থেকে। তোমার এখনকার যে লুকটা রয়েছে, এই যে রূপটা, এই রূপটা কিসের যদি একটু বোঝাও, সেটা আমরা চিনতে চাইছি।
আমার লুকটা হচ্ছে এখন যেটা আমি সেজেছি, মানে যাকে পাগলি বলে, গায়ে ছেঁড়া খোড়া,
হুম
এগুলো মানে যে পাগল রাস্তায় যায়, একটা বস্তা ছিঁড়ে হাতে নিচ্ছে, একটা কানি নিয়ে গলায় জড়িয়ে নিচ্ছে, হুম, এটাকে বলে তারা সুন্দরী।
হুম হুম
হ্যাঁ, পাগলি তারা সুন্দরী।
তারা সুন্দর।
মানে আমাদের যে বর্ধমানের যে মহারাজা ছিল, তার একমাত্র ছেলের বৌমা পাগলি, তারই নাম ছিল তারা সুন্দরী, তারই রূপ ধরে তারই নামে এই তারা সুন্দরী হয়েছে।
মানে তোমাদের এই রূপ ধারণের একটা গল্প রয়েছে নেপথ্যে, শুধুমাত্র এরম সেজে ওঠা না, তার পেছনেও একটা গল্প রয়েছে যে কার চরিত্র তোমরা বহন করছো।
একদম না, গল্প রয়েছে, বহন করছে।
একদমই। অবশ্যই কৌশানীর কাছে ফিরে যাব যে স্ক্রিনে তুমি আরেকজন বহুরূপীর সাথে দেখা করেছো, অবশ্যই শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তো সেই বহুরূপীর সাথে যখন তুমি কাজ করতে সেটে গেলে তার কি রূপ দেখলে?
ঠিক যেটা তুমি দেখছিলে একটা রূপ এখনো দেখলাম, যেখানে মানে একটু ধরো দেরি হলো বা ইয়ে হলো, মানে খুব ভালোভাবে শিবুদা ম্যানেজ করে জিনিসটাকে।
হুম
হয়তো মনে মনে ব্যাপারটা খুব বয়লিং পয়েন্টে আছে, বাট হেসে কাভার করে দেবে।
হুম এক্সপ্রেস করে না।
এক্স্যাক্টলি। তো অ্যাকচুয়ালি শিবুদার অনেকগুলো লেয়ার আছে। অ্যান্ড দেখো, আমি ফার্স্টলি বলতে চাই, I am very much thankful to Windows নন্দিতা দি, শিবুদা, বোথ অফ দেম, অরিত্র, জিনিয়া দি, সবাই অ্যাজ আ টিম, উইন্ডোজে পুরো টিম, because আমার অভিনেত্রী হিসেবে এটা স্বপ্ন ছিল যে আমি উইন্ডোজে কাজ করব।
হুম
অনেকগুলো বছর লেগে গেল হয়তো এই কাজটার সুযোগ আসায়, কিন্তু যখন পেলাম তখন এমন একটা প্রজেক্টের পার্ট হলাম যেটা হয়তো শিবুদার বারো বছরের স্বপ্ন ছিল। সো সব থেকে বড় প্রোডাকশন, সব থেকে বড় পুজোর ছবি, অ্যান্ড আমি এটা দাবি করতে পারি যে actually this is the biggest film of Pujo.
হুম
And কেন বলছি, because আমরা যেই গ্র্যান্ডিয়ারটা দেখতে চাই বড় বড় পর্দায়, বা যেই ভাস্টনেসটা, এতগুলো আর্টিস্ট, এতগুলো লোকেশনস, এত নতুন একটা মানে কনসেপ্ট, আর এরকম নেভার সিন বিফোর চেজ, একটা ডাকাত আর একটা পুলিশ, তাদের চেজ, আর সেই সিকোয়েন্সেসগুলো is one of a kind. তো আমার মনে হয় সবটা মিলিয়ে it's a package. এখানে রোম্যান্সও আছে, এখানে ড্রামাও আছে, এভরিথিং। অ্যান্ড শিবুদাকে নিয়ে এটা বলবো যে অনেক কিছু শিখতে পেরেছি। আর যেই ভয় নিয়ে কাজ করতাম, আমি অলওয়েজই ইউনো মানে মুখিয়ে থাকতাম যে আমি একটা ভালো কিছু শুনতে পাবো।
হুম হ্যাঁ।
তো প্রত্যেকটা শটের পর আমি জিজ্ঞাসা করতাম যে তুমি আর দিদি খুশি তো, নাহলে চলো আরেকবার করি, আরেকবার করি। Because এক তো শিবুদা বা নন্দিতা দি আছে, ডিরেকশনে আছে, প্রোডাকশন পার্টটা ছেড়েই দিলাম, তার থেকে উপরি পাওনা হচ্ছে শিবুদা আমার অপোজিটে।
হুম
সো মানে যদি আমি কোথাও নিজেকে একটু ঢিল ছাড়ি, শিবুদা পুরো সিনটা খেয়ে বেরিয়ে যাবে, সেটা তার কাছে কোনো ব্যাপারই না, because আমরা সবাই তার অভিনয়ের আর কি মানে ফ্যান।
হুম সেখানে তোমার কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যে নিজেকে সে পাল্লা দিয়ে লড়াই করা বা কাজের মাধ্যমে লড়াই।
খুব বড়, খুব বড়, এক্স্যাক্টলি। অ্যান্ড সেই জায়গা থেকে আমার আমার কাছে দর্শক তো হয়তো আটই অক্টোবর দেখতে পাবে, কিন্তু তাদের থেকে সার্টিফিকেটটা পরে পাবো, কিন্তু আমার গুরুদের থেকে আমি আমার সার্টিফিকেট পেয়েছি যে আমি ভালো পারফরমেন্স দিতে পেরেছি।
একদমই। আর একটা বিষয় তোমার থেকে জিজ্ঞেস করবো যে তুমি ক্যারেক্টার অনেক করেছো, নতুন ব্যাপার না, কিন্তু তোমার কাছে কি এই ক্যারেক্টারটা হয়তো once in a life time বলবে, বা তোমার কাছে হয়তো প্রথম কিছু যেটা অন্য কিছু বা অন্যরকম?
অন্য মানে এক্সট্রিমলি অন্যরকম। I swear on my mother, আমি যখন ফার্স্ট লুক সেট করি এই ঘরটাতেই, আমি লুক সেট করার পর আমি কারোর সাথে মানে চোখে চোখ মেলাতে পারছিলাম না, because ও যেই লুকটাতে আছে সেই লুকটা আমি মানে আমি এই টাইপের লুক আমি করতে পারি বা আমি জাস্টিস করতে পারবো কি না, এটা একটা অরিজিনাল আর্ট। তো তুমি বুঝতে পারছো যে কোথাও যদি একটু চুকে যাই তাহলে সেটা ট্রোল হওয়ার জায়গায় চলে যাবে, তো সেই চাপটাও ছিল।
হুম হুম
অ্যান্ড আমি এরকম হয়েছে মানে শিবুদা আমাকে জাস্ট এরকম লুক সেটের পর হাত ধরেছে, because আমি নিজের থেকে বেরোতে পারছি না ওটা, তো আমাকে জাস্ট হাত ধরেছে, ধরে নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে।
হুম
অ্যান্ড আমরা ঘুরছি রাস্তার মধ্যে, কলকাতার রাস্তায়, লোকেরা ভাবছে কারা এরা, মানে জাস্ট হু আর দে।
হুম। হুম। মানে তুমি সেই লুকটা নিয়েছিলে।
হ্যাঁ, অ্যান্ড আমি লিটারালি বাইরে গিয়ে মানে এরম কিছু দুজন যাচ্ছিল জল নিয়ে কাঁধে করে, তারা জাস্ট ফর আ মোমেন্ট মানে দেখে হাসলো, দিয়ে যেহেতু পেছনে ক্যামেরা ছিল তো বুঝলো যে কিছু একটা শুটিং হচ্ছে।
হুম।
আদারওয়াইজ এগুলো আমাদের সব বিটিএস এ রেকর্ডেড আছে। আদারওয়াইজ মানে it took me time you know. আমি বলেছিলাম যে আমাকে প্লিজ মানে let's go to Bolpur, আমি পুরো ব্যাপারটা দেখি চোখের সামনে, তারপর আমি জিনিসটা করব।
হুম।
বাট সেই তো ধৈর্য শিবুদার নেই, শিবুদা তো পারফেকশনিস্ট নাম্বার ওয়ান, তো সবটা চাই পারফেক্ট। অ্যান্ড সেই করতে গিয়ে আর কি মানে আমি আমি তোমাকে বারবার বলছি, ওরা যেইভাবে পারফর্ম করে, যেইভাবে ওরা বোঝায়, যেটা ও বলছিল যে গিয়ে গিয়ে বোঝায় বাড়িতে, মানে গায়ে কাটা দেবে, এত ভালো।
হুম। হ্যাঁ, তার নিজস্ব একটা কায়দা আছে, ধরন।
আর ওরা নিজে মানে ওর নিজের ক্রিয়েশন, যে কটা কবিতা ছড়া বা যেই যেই সুরে ওরা করে, ওদের একটা রিদম আছে, রিদমের সাথে করে পারফর্ম, তোমরা ইউটিউবেও দেখতে পারবে সেটা।
হুম।
তো পুরোটা কিন্তু I think মানে তারা সুন্দরী খুব ফেমাস এই ব্যাপারটাতে।
হুম।
আর মানে হ্যাটস অফ টু শিবুদা নন্দিতাদি, যে এরকম একটা কনসেপ্ট ফার্স্ট টাইম কলকাতায় হচ্ছে, আর সেখানে আমাকে একটা এত গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়ার জন্য।
একদমই। আর অবশ্যই দুর্গাপুজোর ছবি যেহেতু, যেটা বলা হয় পুজোর সময় ছবি মানেই মানুষের উত্তেজনা। বাট কৌশানীর কাছে একটু পার্সোনাল লাইফে জিজ্ঞেস করবো যে নিজে দুর্গাপুজোটাকে কিভাবে এখন দেখো? মানে একটা সময় মানে ছেলেবেলার একটা দুর্গাপুজো হয়, তারপরে এখন জীবনে ক্যারিয়ার, তার সাথে প্রফেশন, তার সাথে প্রমোশন, সবকিছুই চলছে।
হুম হুম হুম
তো সেই ফেজটাকে কি বলবে, এই এই ডিফারেন্সটাকে কি বলবে?
ডিফারেন্স একটা বেসিক ছিল হচ্ছে যে তখন ছিলাম হচ্ছে যে দড়িটা থাকে প্যান্ডেলে তার ওপারে, ভাই বোনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে ঘুরতে এসেছি, ভিড়ে লাইন দিয়ে পুজো দেখছি আর কি।
হ্যাঁ।
এখন হয়ে গেছি এপারে, যেখানে হয়তো কখনো কখনো ঢুকলে
হুম। বাউন্সার, ব্যারিকেড আর সব রকমের ব্যবস্থা।
বাউন্স ঠিক আছে, লাইক it's okay, but আমি অ্যাজ আ পার্সন খুব ভালোবাসি যে মানে আমি সব মানে কেউ যে দেখলো তার সাথে ছবি তোলা, বা আমি এখনো সেম ইউনো, মানে আমি পুজোর সময় আফটার অল আমার বাঙালি, আর পুজোর ইমোশন আমাদের মারাত্মক থাকে।
হুম।
সো সারাটা বছরের অপেক্ষা, যেহেতু পুজো আসা মানেই আনলিমিটেড খাওয়া দাওয়া, প্যান্ডেলে প্যান্ডেলে দাঁড়িয়ে ফুচকা খাওয়া, এটা ম্যান্ডেট, সবার সাথে সেলফি তোলা, নিজের রিল ফিল শ্যুট করে নেওয়া সেই ফাঁকে, তারপর পুজোর জাজমেন্টের মাধ্যমে আর কি অনেক প্যান্ডেল দেখা, তো এগুলো আমি খুব ভালোবাসি করতে।
হুম।
আর পুজোর এখন যেটা ডিফারেন্ট পার্ট বলতে পারো সেটা হচ্ছে যে প্রচুর ব্র্যান্ডের কাজ থাকে, প্রচুর মানে এই যে যেটা তোমাকে বললাম যে আমি যখন পুজোর জাজ হিসেবে যাই, তো এই যে মণ্ডপগুলোতে যে যাচ্ছি তখন সবাই যে বলছে দেখ দেখ, তো ঠাকুর ছেড়ে তারা যে আমাকে দেখছে, এটা আমার খুব অকওয়ার্ড লাগে, but then I feel I enjoy it.
হুম। হুম। এটা এটা special.
দেখো এটা আমি কামিয়েছি, I don't know how people take it, but আমি এটা এনজয় করবো অ্যান্ড I love it.
একদম। একদম।
মানে এটাই আমার কাছে আমার অ্যাওয়ার্ড, আমার মনে হয়।
আর কি বলবে সেটার থেকে তুমি কিছুদিন আগে একটা কথা বলেছো, কি বলবে কি বলবে না সেটা যাই হোক লোকে অনেক কিছু বলে। তুমি বললে যে- তুমি সেদিন বলছিলে একটা অনুষ্ঠানে যে আমরা যাই করি সবেতেই আমরা ট্রোল হই, তো কৌশানী এটার কি উত্তর দেয়?
হুম হ্যাঁ,
মানে সাধারণত এইটা তো হয়ই, মানে যে কোনো তারকা যে কোনো শিল্পী এখন সবেতেই ট্রোল।
চুপ থাকলে ট্রোল্ড, চুপ না থাকলে ট্রোল্ড। যদি কিছু বলতে যাই ভালো ইন্টেনশনে সেটাতেও খারাপ, আর যদি কিছু না বলি চুপ করে থাকি তাহলে কি ও আচ্ছা বোবা কথা বলতে পারে না, আসে না সামনে।
হুম
সো এই টাইপের সিচুয়েশন, অ্যান্ড তুমি কি বা করবে, মানে কিছু করার নেই।
হুম
তো আমার মনে হয় বসে দেখাটাই বেটার।
একদমই।
আমার মনে হয় তুমি অনেকগুলো কিছুর উত্তর পেলে যেগুলো তুমি করতে চাইছো আমার থেকে। সো
আর সিনেমার এই যে কথা বলছি, পুজোর সময় সিনেমা এই যে দেখার ব্যাপারটা রয়েছে, তুমি নিজে এখন অভিনেত্রী হয়েছে, ছোটবেলায় তো বা যদি বলি মধ্যবয়সে তখন তো অত ব্যাপার ছিল না, কিন্তু তখন সিনেমা দেখার তোমার কি সেইভাবে চল ছিল পুজোর ছবি দেখার?
I love films and আমি না পুজোর ছবি দেখার হয়তো টাইম পেতাম না, কারণ কি হতো, আমি তো একটু সুন্দর, সো সব জায়গায় যখন আমি যেতাম প্যান্ডেলে, এই বিউটি কন্টেস্ট হচ্ছে, এটা হচ্ছে, তো সেই জায়গায় আমি দাঁড়িয়ে, হ্যাঁ টাইটেলগুলো জেতা, পন্ডস বিউটি, এটা বিউটি ওটা বিউটি হচ্ছে, সো আমি জিততাম অ্যান্ড আমার কাজিনসরা খুব এক্সাইটেড থাকতো সেটা নিয়ে।
হুম হ্যাঁ, এই টাইমে হয় সাধারণত পুজোর সময়।
তারপর ধরো এই ছেলেদের ভিড়ে একটু লাইন মারা, এই যে মানে তাকাতাকি একটা পুজোর প্রেম, আমি মারতাম না প্লিজ, আমি সেটা মেনটেন করতাম, আমি মারতাম না, এনজয় করি অফকোর্স।
মানে কৌশানী একটু ঝাড়ি মারতো, কিন্তু মেয়েরা কিন্তু দেখে, এটা তো মানছো তুমি, ওই যে দেখছো ওটা,
আরে আর আর তাহলে তুমি যদি সুন্দরী হও আর তোমার দিকে যদি কেউ নাই তাকায় তাহলে সেই সৌন্দর্যের মানে কি আর?
তাহলে কি সুন্দর।
তো অফকোর্স এনজয় করতাম।
একদমই একদমই।
যেটা আমি তোমাকে বলছিলাম, হ্যাঁ মানে ধরো আমি যাচ্ছি কোথাও, সেখানে ধরো সুন্দর দেখতে ছেলে, চোখ চোখে চোখ পড়লো, বাট তোমাকে বোঝাতে হবে যে তুমি পাত্তা খুব একটা দিচ্ছ না তাকে, তো সে পাত্তা দিচ্ছে বা সে এসে বলছে যে একটু আইসক্রিম বা ফুচকা একসাথে খাবে কিনা, বা তুমি কোন প্যান্ডেল মানে তোমার বাড়ি, এক্স্যাক্টলি অ্যাপ্রোচটা।
হুম পাত্তা দিচ্ছ না। হুম অ্যাপ্রোচটা একটু থাকা দরকার।
বাট এগুলো না হেলদি ফ্লার্ট, এগুলো পুজোরই প্রেম, পুজোর পাঁচ দিনের মধ্যেই I think শেষ চ্যাপ্টার্স।
একদম, এটাই হয় সাধারণ, স্বাভাবিক থাকা উচিত।
হ্যাঁ, so it is that way and এটা সবাই এনজয় করে এই টাইমটা।
মানে that is sweet, মানে সুইট যেটা বলে,
হ্যাঁ মানে আমি সবাইকে বলি যে স্বাস্থ্যের জন্য খুবই উপকারিত আর কি প্রেম করা, আর খুব ভালো জিনিস, আর পুজোর প্রেমটার একটা আলাদা মজা আছে, সো সবার করা উচিত।
মানে পুজোর প্রেমের ব্যাপারটা মানে কৌশানী খুব ভালোভাবে পিএইচডি করেছে, মানে এই ব্যাপারে সাইকোলজিক্যাল পার্টগুলো খুব খেয়াল রেখেছে।
<laughs> হ্যাঁ,
আর অবশ্যই পুজোর নিয়ে যেমন কথা হচ্ছে, আর একটা বিষয় যে দুর্গা প্রতিমাকে দেখলে তোমার কি ভাবনা আসে যখন যখন তুমি এমনি ওয়ার্শিপ করতে বা যাও মণ্ডপে, তোমার তাকে দেখে কি ভাবনা আসে?
নারী শক্তি প্রতীক। আমার এটাই মনে হয় যে যে পাওয়ারটা আমরা চাই আমাদের লাইফে একটা মেয়ে হিসেবে, সেই পাওয়ারটা মাকে দেখলে এমনি ভেতরে একটা আলাদা জোর আসে, মনের জোর কাজ করে। তো সেই জিনিসটা খুব দরকার। মানে দেখবে কিছু কিছু গান এমন আছে যেটা তোমার হয়তো গায়ে কাটা দেবে, কিছু কিছু লিরিক্স এমন থাকে যেগুলো শুনলে তোমার মনে হবে যে মানে সেই মানে ওনার যে পাওয়ারটা তুমি রিয়েলাইজ করতে পারবে। তো সেই জায়গাটা আমার খুব ফিল হয় যখন মাকে দেখি। অ্যান্ড it's like তুমি যা যা বলছো তুমি নিজের জায়গায় বলছো, অ্যান্ড তুমি এই আশাতেই চলছো যে মা হয়তো সবটা দেখবে, আর যেটা হবে ভালোর জন্য হবে।
একদমই। আমরা এখন শেষ প্রান্তে আড্ডার, আর অবশ্যই শেষমেশ একটা জিনিস তোমাকে দর্শকদের বলতে পারবো যে কোন এক্স ফ্যাক্টরের জন্য বহুরূপী দেখতে যাবে দর্শকরা সিনেমা হলে?
আমরা রিসেন্ট টাইমসেই অনেকবার বলেছি content is the king, content content is the king. And আজকে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট যে যেরকম কন্টেন্ট তোমরা দেখতে চাও দর্শক হিসেবে, সেই কন্টেন্টটা যদি বহুরূপী জাস্টিফাই না করতে পারে তাহলে আমার মনে হয় না আর কোনো ছবি করতে পারবে। কারণ যেই মানে আধুনিকতা বা যেভাবে শুটিং হয়েছে বা যেই নতুনত্বটা চাইছো, যেটার খিদে দর্শক হিসেবে আমাদের থাকে যে কিছু নতুন দেখবো বড় পর্দায়, সেটা আছে। হিরোকে হিরোর মতন, ভিলেনকে ভিলেনের মতন, হিরোইনকে হিরোইনের মতন, আবার কমার্শিয়ালি ট্রিট করা পুরো সাবজেক্টটা। অ্যান্ড বললাম যেটা তোমাকে, ভাস্ট লোকেশন, প্রচুর জিনিস আছে যেটা আনএক্সপেক্টেড, মানে ভাবতে পারছো না, বা তোমরা যেই অভিনেতা অভিনেত্রীদের দেখে এসেছো যেভাবে এত বছরে, আর বলে এসেছো হয়তো এরা কিছু পারে না বা এরা কিছু করতে পারে না বা দূর এরা তো এই ছবির জন্যই তৈরি হয়েছে, আমার মনে হয় সবটা ঘুরে যাবে, সবটা পাল্টে যাবে।
মানে স্টিরিওটাইপ ভাবনাকে ভাঙতে চলেছে ছবি, একদমই।
বহুরূপী, এক্স্যাক্টলি।
আর যাদের ব্যাপারে স্টিরিওটাইপ ভাবনা ছিল সেই সেই ভাবনাটাও ভাঙতে পারে।
তার মধ্যে আমি একজন।
সেটা কৌশানীকে আমি জিজ্ঞেসই করলাম যে এইটা হয়তো অনেক কিছু অন্যরকম করে দেবে তোমার কেরিয়ারে।
হ্যাঁ, মানে আমি দেখো অনেস্টলি প্রলয়ের পর থেকে আমি খুবই সিলেক্টিভ ছবি নিয়ে। তো আমি এখন বিশ্বাস করি যে সংখ্যা দিয়ে কোনো যায় আসে না, কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। সো সেই জন্য আমি I took seven months gap after Pralay and I sign Bahurupi. And if it takes me long, আমি বছরে একটা দুটো ছবি করবো, বাট আমি কোনো এরকম ছবি করবো না যেটা এলো গেল কেউ জানলো না।
একদমই, অনেক সময় অবসর অনেক অনেক সময় আরো অনেক কিছু সুন্দর করে তোলে, সেটাই হয়তো বোঝাচ্ছে। আর অবশ্যই নতুন একটি ছবি বহুরূপী মানুষের কাছে অবশ্যই উৎসবের দিনে আপনাদের ভালো লাগবে সেই আশাই করছে ছবির কলাকুশলী। আপাতত এখানে আমরা ইতি টানছি। নমস্কার।